পর্ব ২৭। মরিয়ম মেঘলা লেখিকা, পূর্ণাময়ী গল্পের নাম। সবাই ঘরে চলে যায়। মাহিকে চোখের ইশারায় যেতে না করে পূর্ণা। ক্ষুব্ধ স্বরে প্রশ্ন করে মাহিকে, আপনি এখানে কেন এসেছেন? আগেই বলেছি তোমার পিছু ছাড়ব না। আমি চাই না আপনি পিছু নেন। আপনার উপস্থিতি আমি অস্বস্তি বোধ করি। কেন বুঝেন না? কিন্তু কেন? প্রশ্ন করবেন না। আপনি চলে গেলে আমি খুশি হব। আমি যাব না। তুমি যেখানে যাবে আমার জায়গা সেইখানে। পূর্ণাময়ী যেখানে মাহি সেইখানে। নির্লজ্জ ছেলে। বলতে বলতে বিরক্তি হয়ে চলে যায় পূর্ণা। মাহি তার দিকে তাকিয়ে, আহ, এ কণ্ঠস্বর আমার ভিতরে উতাল সমুদ্রের ঢেউয়ের মতো করে দেয়। পৃথিবীর কোনো গহীনে তাকে নিয়ে চলে যাই। কোনো কোলাহল থাকবে না, শুধু পূর্ণাময়ী আর আমি থাকব। তাকে মন ভরে দেখব। আজমির ব্যস্ত পায়ে আসে মাহির কাছে, প্রশ্ন করে, ভাই, এই তাহলে সেই মেয়ে যার জন্য এত দূর ছুটে এসেছ? হুম, এই সেই মায়াবী পরী। তোমার পিছনে সবসময় সুন্দরী মেয়েরা ছুটে, এবার উল্টো কেন ভাই? সত্যি করে বলো, তুমি কি তার প্রেমে পড়েছ? মাহি মিনিট কয়েক চুপ থেকে উত্তর দেয়, না ভাই, তোমার চোখ অন্য কিছু বলছে। তাকে তোমার জীবনের সাথে জড়িও না। এখনও জবার বিষয়টা শেষ হয়নি। শেষ হবে খুব শীঘ্রই। কিভাবে? ওই মেয়েকে খুঁজে পেয়েছ? পেয়ে যাব। আমি একটু একা থাকতে চাই। ঠিক আছে। আজমির দুই কদম এগিয়ে আবার পিছন ঘুরে মাহির দিকে তাকায়, ভাই, একটা কথা তোমার জানা দরকার। কি? জবা গর্ভবতী ছিল। মাহির মাথার উপর যেন আকাশ খণ্ড খণ্ড হয়ে ভেঙে পড়ছে। পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। নিজের হাতের দিকে তাকিয়ে বলল, আমার হাতে একটা নিষ্পাপ শিশুর রক্ত লেগে আছে। কিভাবে এটা করতে পারলাম আমি? রাতে বারান্দায় মাটিতে বড় একখান মাদুর বিছানো হয়েছে। বাড়িতে অতিথি এসেছে শহর থেকে। অতিথিদের খালি মুখে ফিরানো যায় না। আল্লাহ খুশি হয়ে বাড়িতে অতিথি পাঠান। অনেকদিন পর শেখ বাড়িতে খুশির আমেজ। জলিল মেয়েকে কাছে পেয়ে আনন্দে আটখান হয়ে গেছে। সুগন্ধি চাল ও হাঁসের মাংস রান্না হয়েছে। সবাই মিলে খাবার সাথে বেশ আড্ডা জমিয়েছে। মাহি আর চোখে পূর্ণাকে দেখছে। পূর্ণার চোখে চোখ পড়তেই পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। এ বিষয়টা রিদম অনেকবার লক্ষ্য করেছে। ভিতরে ভিতরে অনেক রাগ হচ্ছে। জলিল খেতে খেতে মাহিকে জিজ্ঞেস করলো, তোমার পরিচয় জানা হলো না। আমি মাহি বিন চৌধুরী। আজমিরের দিকে তাকালো জলিল। আর তোমার? আজমির চৌধুরী। তোমার বাবার নাম কি? ফারজাদ চৌধুরী। ডাক্তার সাহেবের সাথে পরিচয় হলো কিভাবে? আশ্রম থেকে। বুঝলাম না। আমি ছোট থেকে আশ্রমে বেড়ে উঠেছি, আইসে খালার কাছে। আমার বাবা মার পরিচয় জানি না। ফারজাদ চৌধুরী আমাকে আশ্রম থেকে নিয়ে গিয়ে ছেলের মতো ভালোবাসা দিয়ে বড় করেছে। পূর্ণা হতভম্ব হয়ে মাহের দিকে তাকিয়ে আছে। এই প্রথম মাহের জন্য তার মায়া লাগছে। ছোট থেকে মাহি দুষ্ট ছিল, পড়ালেখার প্রতি কোনো আগ্রহ ছিল না তার। বলল রিদম, ভাই তুমি অনেক মেধাবী ছিলে, তাই দেখো ডাক্তার হয়ে মানুষের সেবা করছো। তোমার একটা বাজে অভ্যাস ছিল মাহি। কি সেটা? তুমি ছোট থেকে আমার পছন্দের জিনিসগুলো কেড়ে নিতে। কথা শুনে পূর্ণা কাশতে থাকে। মাহি পানির গ্লাসটা এগিয়ে দেয়। পূর্ণা পানি খেয়ে গোপনে শ্বাস ফেলে। দুইজনের দিকে আর চোখে তাকায়।
রাতে ঠান্ডা বাতাস বইছে, বাতাসের তীব্রতা একটু বেশি। প্রিয়া বারান্দায় দাঁড়িয়ে আছে। মাহি এসে হালকা কাশ দিয়ে প্রিয়া ঘুরে দাঁড়ায়। প্রিয়া মাহির দিকে তাকালো। একটু কথা বলা যাবে? হুম। তোমার নাম প্রিয়া? ভুল বলেননি। বাহ, তুমি তো ভালো কথা জানো। তোমাকে দেখে তো মনে হয় খুব চঞ্চল। মাহি চারদিক তাকিয়ে ফিসফিস করে বলল, তোমার বোন এমন কেন? কেমন? এই যে রাগী বদমেজাজি। আমার বোন এরকম না, কোনো ছেলেকে বিশ্বাস করে না। কেন? প্রেমিক ধোকা দিয়েছে নাকি? না, বাগদত্তা। তোমার বোনের বাগদান হয়েছিল? হুম, সায়েদ ভাইয়ের সাথে। ওই ছেলে এখন কোথায় আছে? বিয়ের দিন হারিয়ে গেছে। অসভ্য ছেলে একটা, কি করে এরকম একজন মেয়েকে ছেড়ে যেতে পারলো? শিমুল আবদার করেছে হালুকা নদীর পাড়ে ঘুরতে যাবে। পূর্ণা নাকচ করে দিয়েছে, কারণ মাহি তার পিছু নেবে। শিমুলের মুখটা মলিন হয়ে যায়। পূর্ণা বলল, ভাই আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু মাহি পিছু নেবে, তাই যেতে চাইছি না। তুমি মন খারাপ করো না, আমরা লুকিয়ে যাব। পূর্ণা চিন্তিত হয়ে যায়। শিমুল ভাই এক কথার মানুষ, যা বলবে তার কথাই রাখবে, না হলে তো সে একাই চলে যাবে। ঠিক আছে ভাই, আমরা লুকিয়ে যাব। পাশ থেকে মাহি উচ্চস্বরে বলল, আমি শুনেছি পূর্ণাময়ী। পূর্ণা চমকে ওঠে। মাহি পূর্ণার দিকে এগিয়ে আসে। পূর্ণা মনে মনে বলছে, এ ছেলে এমন কেন, সব জায়গায় হাজির হয়ে যায়। চাচার কাছে অনুমতি নিয়েছি, আমরা নদীর পাড়ে ঘুরতে যাব। পূর্ণাময়ী, আমি যাব না, চাইলে তুমি একা যেতে পারো। আমি তোমার পিছু ছাড়বো না, আমি তোমাকে নিয়েই যাব। নির্লজ্জ ছেলে একটা। পূর্ণা চলে যায়। শিমুল তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মাহির দিকে। মাহি কয়েক সেকেন্ড তাকিয়ে প্রশ্ন করে, কি হয়েছে? নির্লজ্জ ছেলে, নির্লজ্জ ছেলে বলতে বলতে চলে যায় শিমুল। মাহি বিরক্ত স্বরে, হাই, এ দেখছি বোনের কথা শিখে গেছে। বিকেলে সোনালি রোদ্দুর, হালকা মৃদু বাতাস, সূর্যের রশ্মি লাল বর্ণ ধারণ করে পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। পুরো আকাশ লালচে রঙের হয়ে আছে। নদীর ওপারে সূর্য ডুবে যাচ্ছে। বিশাল দূরত্ব থাকলেও মনে হচ্ছে হাত বাড়ালে ছোঁয়া যাবে। নদীর পাড়ে ঘুরতে এসেছে মাহি, শিমুল, আজমির, প্রিয়া, পূর্ণা ও তার ভাইরা। মাহি পূর্ণাকে বিরক্তি করার জন্য নানান ধরনের কথা বলছে। পূর্ণা মাহিকে এড়িয়ে যাচ্ছে। প্রিয়া ও তার ভাইদের সাথে মাহির ভালোই জমেছে। নদীর পাড়ে বালিশের উপর হাঁটছে। নদীর পাড়ে বালির উপর হাঁটছে পূর্ণা আর শিমুল। ঢেউ এসে তাদের পা ছুঁয়ে দিচ্ছে। আকিব ও রাকিব বালি দিয়ে ঘর বানাচ্ছে। অন্যদিকে প্রিয়া আর মাহি পাথরের উপর বসে বাদাম খাচ্ছে। মাহি প্রিয়ার দিকে এক পলক তাকিয়ে বলল, প্রিয়া, তোমার বোনের পাশ থেকে পাগলটাকে সরাবে কি করে বলো তো? শিমুল ভাই সবসময় আপার সাথেই থাকবে। কেন? আয়েশা খালার কড়া আদেশ, আপাকে একা ছাড়া যাবে না। বুঝেছি, তোমার ভাইদের কাছে যেতে হবে। মাহি উঠে যায়। ভাইদের কাছে গিয়ে, তোমরা কি করছো? ঘর বানাচ্ছি। কে থাকবে এই ঘরে? আমরা। আচ্ছা পরে থেকো, আগে আমার কথা শোনো। কি? তোমার বোনের কাছ থেকে পাগলটাকে সরাতে হবে, পারবে তোমরা? এটা কোনো ব্যাপার না। সাবাস, আমি গিয়ে ওই গাছের ওইখানে বসি যাতে আমাকে না দেখা যায়।
মাহি গিয়ে গাছের নিচে আড়াল হয়ে বসে আছে। আকিব মাহিরের কাছে যায়। মাহি জিজ্ঞেস করে, কাজ হয়েছে? পাগলটাকে সরাতে পারছো? না, আগে টাকা দাও। কিসের টাকা? মুড়ি খাবো, তারপর তোমার কাজ। এ নাও 2 টাকা, এবার যাও, মুড়ি খেয়ে আমার কাজ করে দাও। আকিব চলে যায়। কিছুক্ষণ পর আবার আসে। মাহি জিজ্ঞেস করছে, কি কাজ হয়েছে? কোনো কাজ? আমার কাছ থেকে না টাকা নিলে মুড়ি খেয়ে আমার কাজ করে দিবে বললে। কি কি বলছেন এইসব? আমি আপনার থেকে কখন টাকা নিলাম? ও তো আকিব নিয়েছে, আমি তো রাকিব। ও, আমার একটা কাজ করে দাও, শিমুলকে তোমার আপার কাছ থেকে দূরে সরাও। এখনই করে দিচ্ছি, তবে শর্ত আছে। ভাইকে যখন টাকা দিয়েছ আমাকেও দিবে। এ নাও টাকা, যাও এখনই কাজটা করতে চাই। রাকিব চলে যায়। মাহি সংবাদের অপেক্ষায় বসে আছে, কখন পূর্ণাকে একা পাবে, কথা বলবে। বেশ কিছুক্ষণ বসে থেকে বিরক্ত হয়ে তাদের কাছে যায় মাহিম। তারা তাদের বাড়ি বানানো ব্যস্ত। মাহিকে ক্ষুব্ধ স্বরে বলল, তোমাদের আমি কি কাজে পাঠিয়েছি? দুজন একসাথে জবাব দেয়, কি কাজে? মানে কি ভুলে গেলে? আমার কাছ থেকে টাকা নিলে? আমি নিয়ে নি ভাই, ওই নিয়েছে, বলল আকিব। রাকিব। মানে দুইবার আকিব আমার কাছ থেকে টাকা আনছে? কি সাংঘাতিক ছেলে। একটু থেমে মাহি, এই আজ থেকে তোরা দুজন এক জামা পরবি না, আর না হলে একজনের কপালে টিপ দিয়ে রাখবি। কেন? তোদের চিনতে অসুবিধা হয়। আমার কাজ করেছিস? পারবো না। আপার মার কি আপনি খাবেন? মাহি হতভম্ব হয়ে তাদের দিকে তাকিয়ে, বোনের থেকে কোনো অংশে কম না। প্রিয়া চিৎকার করে ওঠে। সবাই দৌড়ে তার কাছে যায়। পূর্ণা বোনকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে প্রিয়া? প্রিয়া কোনো কথা বলতে পারছে না। আঙ্গুলের ইশারায় পাথরের পাশে দেখো, ওইখান থেকে প্রচুর দুর্গন্ধ আসছে, সামনে যাওয়া যাচ্ছে না। শিমুল দুই হাত দিয়ে মুখ ধরে এগিয়ে যায়। একটা লাশ পড়ে আছে উল্টা হয়ে, পচে দুর্গন্ধ ছড়িয়ে গেছে। দেখে কোনোভাবে চেনার উপায় নেই কে। শিমুল লাশ করে ছুটে আসে পূর্ণার কাছে। পূর্ণার চোখে অশ্রু টলমল করছে। মনে মনে ভাবছে হয়তো জবার লাশটা। আইসে কালার কাছে বলেছিল, সে নিষেধ করছে এ কথা কাউকে বলতে না। মাহি তাকে খুন করেছে, খুনি সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু পূর্ণা নিরুপায়, কিছু বলতে পারছে না। মাহি আর আজমির দুইজন দুজনের দিকে তাকায়, তাদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়। পুলিশ এসে লাশটাকে নিয়ে যায়। দেখে চেনার উপায় নেই কে, তবে একটা মেয়ে সেটা স্পষ্ট। আশা বাসায় ফিরে আসে। বাসায় এত লোক দেখে ক্ষুব্ধ হয়ে যায়। জোরে চিৎকার করে বলে, বাড়িতে কি বিয়ের উৎসব নাকি পূর্ণা? পূর্ণা তার কানের সামনে গিয়ে ফিসফিস করে বলল, এত ক্ষুব্ধ হচ্ছেন কেন? আপনি কোথায় ছিলেন আমি জানি, তাই চুপ করে থাকুন। চাই না বাবা এসব জানুক। পূর্ণা ও জলিল সদরঘাটে চলে যায়। আজমির বারান্দায় এসে দাঁড়ায়। আশার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তার দিকে তাকিয়ে ডুব গিলছে আশা। আজমির তার দিকে এগিয়ে গিয়ে ফিসফিস করে বলল, স্বাগতম। তাহলে এটা তোমার বাড়ি? তা তোমাকে কি নামে ডাকবো বলো তো? জলিলের আশা নাকি ওস্তাদের সাফিয়া? আশা ভীত কণ্ঠে বলল, তুমি এখানে কি করছো আজমির? তোমার জানতে হবে না সাফিয়া। তাহলে আমার ব্যাপারে তোমাকেও জানতে হবে না। আমরা দুজনেই অপরাধী। তোমার বাবা বাইরা জানে না তুমি গোপনে কি করো, তাই দুজনেই চুপ থাকি। ঠিক আছে সাফিয়া। আজমির বের হয়ে চলে যায়। আশা তার দিকে তাকিয়ে আছে। চলতে থাকবে।